নিম্নচাপের বৃষ্টির ফলে বসিরহাট মহকুমার স্বরূপনগরে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। ইছামতি, যমুনা এবং পদ্মা নদীর জলস্তর বেড়ে যাওয়ায় স্বরূপনগরের ত্রিপুল, মির্জাপুর, গোবিন্দপুর, সুগুনা এবং চারঘাট গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে গেছে। প্রায় সত্তর হাজার মানুষ ইতিমধ্যে গৃহহীন অবস্থায় দিন কাটাচ্ছেন। বিশেষ করে চারঘাট গ্রাম পঞ্চায়েতের দিয়ারা গ্রামে প্রায় এক হাজার বাড়িঘর জলের তলায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, প্রায় পনেরো থেকে ষোলো দিন ধরে এই পরিস্থিতি চললেও এখনো পর্যন্ত কোনো ধরনের সরকারি ত্রাণ বা সাহায্য পৌঁছায়নি। সাধারণ মানুষের মধ্যে ক্রমশ ক্ষোভ বাড়ছে, কারণ তারা দীর্ঘদিন ধরে খাদ্য ও আশ্রয়ের অভাবে দিন কাটাচ্ছেন। পরিস্থিতি এতটাই খারাপ যে জীবনযাত্রা সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। স্থানীয়দের দ্রুত সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন। Bureau report, news prime times.
আপনারা জানেন, আমরা এখানে পঞ্চায়েত সমিতিতে স্থায়ী সমিতিতে বসে সমস্ত রকম ত্রাণের সামগ্রী, তারপলিন, চাল এবং কিছু শুকনা খাবার আমরা কনসার্ন পঞ্চায়েতকে সাব অ্যালট করেছি। প্রত্যেকটা আপনাদের এই এটার পরে আমরা প্রত্যেকটা পঞ্চায়েতের সাথে আবার কন্ট্যাক্ট করব, যাতে করে আমরা যে ত্রাণ সামগ্রীগুলো পাঠাচ্ছি সেগুলোর যাতে প্রপার ডিস্ট্রিবিউশন হয়।
দিয়াড়া গ্রামে বিশেষ করে অভিযোগ, দিয়াড়া গ্রামে জলবন্দি পনেরো দিনের উপরে, তারা এখনো পর্যন্ত কোনো মেডিকেল সহায়তা পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে ত্রাণ পাচ্ছে না, পর্যাপ্ত পরিমাণে মোটামুটি ত্রাণ পায়নি, এমনকি পলি তারপলিনেরও কোনো ব্যবস্থা করা হয়নি। এটা সাধারণ মানুষ অভিযোগ করছেন, কি বলবেন?
সাধারণ মানুষের অভিযোগ খুব স্বাভাবিক, কারণ আপনারা জানেন আমাদের চারটা পঞ্চায়েত সম্পূর্ণভাবে, সেটা হচ্ছে চারঘাট, সগুনা, তেপুর মির্জাপুর, গোবিন্দপুর, সারাপুর পঞ্চায়েতের আংশিক একটা অংশ, বিস্তৃত এলাকা, কম করে ষাট থেকে সত্তর হাজার লোক কিন্তু এই বন্যা প্লাবিত অবস্থায় আছে। এটা সঠিক যে আমরা এখনো প্রত্যেকের কাছে ত্রাণ পৌঁছে দিতে পারিনি, তবে আমাদের পক্ষ থেকে চেষ্টা চলছে যাতে খুব শীঘ্রই প্রত্যেককে আমরা ত্রাণ পৌঁছে দিতে পারি।
ধন্যবাদ।
কুড়ি দিন বেশি ওই জল উঠেছে।
পরপর কি পানির চাপ বাড়ছে?
হ্যাঁ, বাড়ছে।
হ্যাঁ, আপনাদের
কি অবস্থায় আছেন এখন?
এখন এই জলের তলায় আছি তো। হ্যাঁ, এই খারাপ অবস্থায় আছে, এই জলের জলের মধ্যেই আছি। ঘর পড়ে যাচ্ছে, সব ফেলা টেলা দিয়ে রেখেছি তো, দেখতে পাচ্ছেন তো।
এই যে এই যে মাটির ঘর, এর আগে তো সরকার থেকে অনেক ঘর দিয়েছে, আপনারা কোনো সরকার থেকে কোনো রকম সুযোগ পাননি?
হ্যাঁ, আমাদের দেয়নি ও। না, কিচ্ছু সুযোগ পাইনি।
ত্রিপল দিয়েছে? ত্রিপল দিয়েছে?
হ্যাঁ, না, তিরুপলও দেয়নি।
এখন ত্রিপল দেয়নি?
না, না, কিচ্ছু পাইনি।
ত্রাণ পাচ্ছেন?
আপনাদের পঞ্চায়েতের কোনো প্রতিনিধি এসেছিল?
না,
কোনো যোগাযোগও করেনি?
কোনো না।
কি নাম আপনার?
আমি না।
এ বিষয়ে যেটা বলবো, উম, আহ, জলমগ্ন হওয়ার পরে আমি এলাকা পরিদর্শন করে এসেছি। এসে আমি বিডিওকে জানিয়েছি যে দ্রুত ত্রা- ত্রাণের ব্যবস্থা করতে। উনি অল্প কিছু ত্রাণের ব্যবস্থা করেছিলেন, সেটা আমি উম, বিতরণ করে দিয়েছি। আর পর্যাপ্ত পানীয় জল ও মেডিকেল ক্যাম্প আর ত্রাণের ব্যবস্থা করার জন্য উনি আমাকে আশ্বাস দিয়েছেন।
আপনার নাম পরিচয়।
আমার নাম টুম্পা সর্দার, চারঘাট গ্রাম পঞ্চায়েতের প্রধান।